আজ 12 ফেব্রুয়ারি 2025, রোজ বুধবার লিডিং ইউনিভার্সিটির নবনিযুক্ত উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিনকে সংবর্ধনা প্রদান উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের ভাইস চেয়ারম্যান ডক্টর সৈয়দ আব্দুল হাই। প্রধান অতিথির বক্তব্যে দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী প্রফেসর তাজউদ্দিনের দক্ষ নেতৃত্বের প্রশংসা করেন। তিনি বলেন, লিডিং ইউনিভার্সিটি প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিনের নেতৃত্বে আরও সামনের দিকে এগিয়ে যাবে। নতুন উপাচার্য বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের কাজে সফলভাবে নেতৃত্ব দেবেন। তিনি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা এবং ট্রাস্টি বোর্ডকে সর্বাত্মক সহযোগিতা করার আহ্বান জানান এবং বিশ্বাস করেন যে প্রফেসর তাজউদ্দিনের নেতৃত্বে বিশ্ববিদ্যালয় আরও সমৃদ্ধ হবে। আমরা ওনার মুখ থেকে গুরুত্বপূর্ণ কথা শুনব।
হতে পারে, এই প্রত্যাশা নিয়ে আমরা এগিয়ে যাইছি। সবাই যেন লেখাপড়ায় উন্নতি লাভ করে, লেখাপড়ায় উজ্জ্বল নক্ষত্র হয় অত্র এলাকায়, অত্র এলাকায় শিক্ষিত হওয়ার পিএইচডি ওনার পেয়ে গেছি। উনিও আমরা সিলেটের প্রথম সিলেটের ভাইস চ্যান্সেলর আমরা অ্যাপয়েন্টমেন্ট দিলাম। এটা একটা সবাই খুশির খবর।
বিশেষ অতিথির বক্তব্যে ডক্টর সৈয়দ আব্দুল হাই নবাগত উপাচার্যকে বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়নে সক্রিয়ভাবে দায়িত্ব পালনের আহ্বান জানান।
How our Tajuddin, our VC Tajuddin can see this university in the right way? Well, the first thing to do is where the weak places for this place is going. Our Tajuddin, our new VC, can see this and he will write down the system where it should be done. Thank you very much, everyone, and have your nice times.
এছাড়াও উপাচার্য প্রফেসর ডক্টর তাজউদ্দিন বলেন, লিডিং ইউনিভার্সিটি মানুষের মানব সম্পদ উন্নয়নে যুগোপযোগী প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আগামী দিনে আরও ভালো গবেষণা এবং শিক্ষা প্রসারে অবদান রাখবে। তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কর্মকর্তাদের সহযোগিতা কামনা করেন এবং বিশ্ববিদ্যালয়কে একটি প্রথম সারির প্রতিষ্ঠানে পরিণত করার জন্য সকলের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন।
আমি আশা করব এই বিশ্ববিদ্যালয়কে শুধু সিলেট না, বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একটা প্রথম সারির বিশ্ববিদ্যালয় নিয়ে যাওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব।
আমি ইতিমধ্যেই যে কথাগুলো আমি শুনেছি, আমি সবগুলোই আমি ফলো করার চেষ্টা করব এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমি খুবই সৌভাগ্যবান এই জন্য যে এই বিশ্ববিদ্যালয়ের বোর্ড অফ ট্রাস্টিদের সম্মানিত চেয়ারম্যান অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন, ওনার উইজডম এবং প্রজ্ঞা আমি আশা করি আমি সবসময় পাবো এবং ওনার দিক নির্দেশনার আলোকে আমি এই বিশ্ববিদ্যালয়কে সামনে নিয়ে যাওয়া আমার জন্য সক্ষম হবে।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন লিডিং ইউনিভার্সিটির রেজিস্ট্রার মোহাম্মদ মফিজুল ইসলাম, রাগীব রাবেয়া ফাউন্ডেশনের সচিব লুৎফুর রহমান, দৈনিক সিলেটের ডাকের অতিথি সম্পাদক নজরুল ইসলাম বাসন। এছাড়াও লিডিং ইউনিভার্সিটির বিভিন্ন বিভাগের শিক্ষকগণ বক্তব্য প্রদান করেন। তাদের মধ্যে ছিলেন ব্যবসা প্রশাসন বিভাগের dean professor doctor Bashir Ahmed Bhuiyan, public health বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল মজিদ মিয়া, সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের বিভাগীয় প্রধান engineer Amit Chakraborty, computer science and engineering বিভাগের বিভাগীয় প্রধান কাজী মোহাম্মদ জাহিদ হাসান, আইন বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এবং আরও অনেক শিক্ষকগণ। সঞ্চালনা করেন কাজী মোহাম্মদ জাহিদ হাসান। শেষে অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন ব্যবসায় প্রশাসন অনুষদের dean professor doctor Bashir Ahmed Bhuiyan.
মানে, আমরা অনেক সময় ইয়ে হয়ে যাই, আমরা ইয়ে হয়ে যাই যে আমরা প্রোগ্রামে ঠিক মতো আমরা অ্যাটেন্ড করতে পারি না, মনোযোগ নষ্ট হয়ে যায়। কিন্তু স্যার এই বয়সে দেখি যে প্রত্যেকের কথাকে মনোযোগ দিয়ে শুনেন, ক্রিটিক্যালি রিভিউ করেন এবং গাইডলাইন দেন যে কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট দরকার। তো আমরা আসলে কথা তো শেষ, আমরা এই প্রত্যাশাই করছি যে আমরা সবাই মিলে, তাজউদ্দিন স্যার আমাদের সাথে আছেন এবং আমাদের চেয়ারম্যান স্যার করবে, ওয়ার্ল্ড রিনাউন্ড ফাইন্ডিংস বের করবে, এর দ্বারা পুরো বাংলাদেশ না, পুরো পৃথিবীতে মঙ্গল বয়ে আনবে, এই প্রত্যাশা রেখে আমরা আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।